আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় হোমিওপ্যাথিক অনুরাগী, হোমিওপ্যাথিক শিক্ষার্থী এবং চিকিৎসকবৃন্দ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো বর্তমান সময়ে হোমিওপ্যাথিক মেডিসিনের যে সোর্সগুলো রয়েছে তার অন্যতম একটি সোর্স হলো বাওয়েল, অর্থাৎ স্মল এবং লার্জ ইন্টেস্টাইন এর মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে, যেগুলো নন ল্যাকটোজ ফার্মেন্টিং, অর্থাৎ যে সকল ব্যাকটেরিয়াগুলো ল্যাকটোজকে ভাঙতে পারে না, অর্থাৎ আমাদের শরীরের জন্য অক্ষতিকর, এই সকল ব্যাকটেরিয়া থেকে যে সকল মেডিসিন তৈরি হয়, এই মেডিসিনগুলো কিভাবে ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করব এবং কোন মাত্রা ব্যবহার করব, এই সংক্রান্ত বিষয়। এইগুলো ব্যবহার করার আগে চলুন আমরা জানি যে বাউল নোসোডের মেডিসিনগুলো কি। বাউল নোসোডের মূলত 10টি মেডিসিন রয়েছে এবং 8টি গ্রুপ রয়েছে। প্রথম যেই গ্রুপটি রয়েছে সেটি হলো ব্যাসিলাস মরগান। ব্যাসিলাস মরগান এবং ব্যাসিলাস মরগানের দুটি সাব গ্রুপ রয়েছে, একটা হলো মরগান পিওর এবং মরগান গার্টনার। ব্যাসিলাস মরগানের দুটি গ্রুপ রয়েছে, একটি হলো মরগান পিওর, মরগান গার্টনার, এবং দ্বিতীয় নম্বর গ্রুপ হলো পোর্টিয়াস। তৃতীয় নম্বর গ্রুপটি হলো ব্যাসিলাস 7 এবং চতুর্থ নম্বর রয়েছে গার্টনার। পঞ্চম নম্বরে রয়েছে ডিসেন্ট্রি কম্পাউন্ড এবং ষষ্ঠ নম্বরে রয়েছে সাইকোটিক কম্পাউন্ড। 7 নম্বরে রয়েছে মিউট্যাবিলে এবং 8 নম্বরে রয়েছে ফেকালিস। এই 8টি গ্রুপ এবং 10টি মেডিসিন Homeopathy তে বাওয়েল নোসোড হিসাবে ব্যবহার করা হয়। ইতিমধ্যে যারা বাওয়েল নোসোড কি এই সংক্রান্ত বিষয়ে জানেন না, তারা এর আগের ভিডিওটা দেখে নিয়েন অথবা ডিসক্রিপশনে চেক করে নেবেন এই ভিডিওটি। তো এগুলোকে গ্রুপ বলা হয় কেন? বাওয়েল নোসোডগুলো প্রত্যেকটা মানুষের বডিতে এই ব্যাকটেরিয়াগুলো, নন ল্যাকটোজ ফার্মেন্টিং ব্যাকটেরিয়াগুলো ভ্যারিয়েশন রয়েছে। তো ব্যাসিলাস মরগান মূলত ওই সকল ভ্যারিয়েন্টের, অর্থাৎ অনেকগুলো মানুষের ব্যাকটেরিয়া পরীক্ষা করার পরে যেই ভ্যারিয়েন্টগুলো দেখা গিয়েছে ম্যাক্সিমাম মানুষের মধ্যে, সেগুলো নিয়ে একটি গ্রুপ করে যেই মেডিসিন তৈরি করা হয়েছে সেটাকে বলা হয়েছে ব্যাসিলাস মরগান। তো ব্যাসিলাস মরগানের বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ব্যাসিলাস মরগান মেডিসিনটি মর্গানিলা মর্গানি নামক ব্যাকটেরিয়া গ্রুপ থেকে তৈরি হয়। মর্গানিলা মর্গানি নামক ব্যাকটেরিয়া গ্রুপ যেটা আমাদের ইন্টেস্টাইনে থাকে, সেখান থেকে এই সোর্সটা নিয়ে মেডিসিন তৈরি করা হয়। ডাক্তার প্যাটারসন নামক বিজ্ঞানী, যিনি ডাক্তার এডওয়ার্ড ব্যাস এর সহকারী ছিলেন, তিনি এই মেডিসিনটি সর্বপ্রথম Homeopathy তে নিয়ে আসেন। এবং এই মেডিসিনের যে ক্লিনিক্যাল যে ফিচারগুলো রয়েছে, কি কি রোগের উপরে এর দক্ষতা রয়েছে এবং আরোগ্য করার ক্ষমতা রয়েছে, সেই বিষয়গুলো জানব। সেটা হলো পিত্তপাথরি, জন্ডিস, পলিসাইথেমিয়া, উচ্চ রক্তচাপ, পাইলস, কোষ্ঠকাঠিন্য, আর্থারাইটিস এবং চুলকানি। বিশেষ করে হাতের এবং হাঁটুর যে জয়েন্ট রয়েছে, এই জয়েন্ট পেইনের ক্ষেত্রেও এই মর্গান ব্যাসিলাস বা ব্যাসিলাস মর্গান মেডিসিনটি বেশ ভালো কাজে দেয়। তো আমরা ইতিমধ্যেই বলেছি যে এই মেডিসিনটি একটি ব্যাকটেরিয়া, যেটা মর্গানিলা মর্গানি নামক ব্যাকটেরিয়া গ্রুপ থেকে তৈরি করা হয়েছে। এবং এর মূল যে ফিচারটা সেটা হলো যে কোনো কিছু আটকে থাকা, বন্ধ থাকা, এর ফলে যে অসুস্থতা হয়ে যায়, এই অসুস্থতাগুলো কিন্তু এই মর্গানিলা মর্গানি বা মর্গান ব্যাস বা ব্যাসিলাস মর্গান দ্বারা আরোগ্য করা সম্ভব। যেমন ধরেন সর্দি বন্ধ হয়ে যাওয়া, সর্দি বন্ধ হয়ে যাওয়ার কারণে বিভিন্ন রকম মাথা ব্যথা, অস্থিরতা এগুলো হয়ে যায়। এরকম কন্ডিশন, একে ইংরেজিতে কনজেশন হিসাবে আমরা বলতে পারি, যে কোনো কিছু চাপা পড়ে, কোনো কিছু বন্ধ হয়ে যদি কোনো রোগের উৎপত্তি হয়, সেক্ষেত্রে এই ব্যাসিলাস মর্গান একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। আমরা যদি হোমিওপ্যাথিক মেডিসিন কেলি বাইক্রোম এর দিকে খেয়াল করি, এই কেলি বাইক্রোমের সাথে ব্যাসিলাস মর্গানের একটি সম্পর্ক রয়েছে, লক্ষণগত কিছু সম্পর্ক রয়েছে। ঠান্ডা সর্দি কাশিতে কেলি বাইক্রোম বা কেলি গ্রুপের মেডিসিনগুলো দেখেছি যে কফ রাবারের মতো হয়ে যায়, দড়ির মতো হয়ে যায় এবং বারবার কফ দিতে হয় এবং কফ দেওয়ার ফলে কফ মোটেই উঠতে চায় না, এজন্য বুকে চেপে ধরে রোগী কাশি দেয়। ঠিক তেমনিভাবে ব্যাসিলাস মর্গানের ঠান্ডা কাশি এবং সর্দি, শ্বাসকষ্ট ইত্যাদি রয়েছে এবং এগুলো থকথকে ঘন প্রকৃতির সর্দি দেখা দেয় এবং এই সর্দিগুলো অনেক কেশে কেশে বের করতে হয় এবং ছিঁড়ে ছেড়ে বের হয়। এই কোয়ালিটির হলো এই ঠান্ডা কাশি।
মরগান, ব্যাসিলাস মর্গানে আরেকটি বিষয় হলো যে তার মধ্যে আত্মহত্যার প্রবৃত্তি থাকে, সুইসাইডাল টেন্ডেন্সি তার মধ্যে কিন্তু খুব বেশি দেখা দেয়। মূলত সে একা থাকতে পছন্দ করে, আবার একা থাকলে রোগের বৃদ্ধি হয়। মানুষজন লোক সঙ্গ পছন্দ করেন না, কিন্তু যদি সে আবার একা থাকে তাহলে তার রোগ বেড়ে যায়। বিপরীত কর্মে তার চিন্তা চেতনা। তার ভালো লাগার একটি বিষয় হলো সে যদি ট্রাভেল করে, ট্রাভেলিং হোয়াইল এমএল, অর্থাৎ যখন তিনি বাসে ট্রেনে ভ্রমণ করবেন তখন তার ভালো লাগবে। যেহেতু আমরা বললাম যে কনজেশন অর্থাৎ কোনো কিছু বন্ধ হয়ে যাওয়া, আমরা উচ্চ রক্তচাপের ক্ষেত্রে দেখি যখন আমাদের ক্যাপিলারিগুলো, ভেইনগুলো সরু হয়ে যায়, কোলেস্ট্রলে ভিতরটা হয়ে যায়, ব্লকেজ হয়ে যায়, এর কারণে কিন্তু আমরা দেখি যে ব্লাড প্রেশার হয়, উচ্চ রক্তচাপ হয়, হাইপার টেনশন হয়। এই হাইপার টেনশনের কারণে প্রচণ্ড মাথা ব্যথা এবং হাইপার টেনশন এর ক্ষেত্রে কিন্তু এই ব্যাসিলাস মরগান একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। ব্যাসিলাস মর্গানের গ্যাস্ট্রাইটিস বা গ্যাস সংক্রান্ত বিষয়ে বেশ ভূমিকা রয়েছে। বিশেষ করে আমরা দেখব যে পিত্ত জমা হওয়া, আমি এর আগে বলেছি, কয়েকবার বলেছি যে কোনো কিছু বন্ধ হয়ে যাওয়া, ব্লকেজ হয়ে যাওয়া, এরপরে যে রোগের উৎপত্তি হয়। অনেক সময় এমনটা হয় যে আমাদের বাইল নিঃসরণ হয় কিংবা বাইল নিঃসৃত হয় না, যার কারণে আমাদের বডিতে জন্ডিস বা নেবা দেখা দেয়, জিহ্বা ময়লা প্রলেপ দেখা যায় এবং মুখে তিতা স্বাদ অনুভূত হয়। মূল কারণ হলো যে আমাদের পিত্তরস বা বাইল যে রয়েছে সেটা ব্লকেজ হয়ে গিয়ে ঠিকমতো পরিশোধিত না হতে পারে, খাবারের সাথে না মিশতে পেরে যে কন্ডিশন তৈরি হয়, এই কন্ডিশন থেকে আরোগ্যের জন্য ব্যাসিলাস মরগান একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। এবং এইটার প্রক্রিয়াটা এমন হয় যে তার পিত্ত জমে এবং সে বমি করে, বমি হয়, বমি করলে তার একটু ভালো লাগে। আমরা যদি একটু বৃদ্ধ মহিলাদের দিকে তাকাই, বিশেষ করে বয়স্ক যারা রয়েছে তাদের যদি আমরা দিকে তাকাই, তাহলে আমরা দেখব এই বয়স্ক যারা রয়েছে মেনোপজাল টাইমে, অর্থাৎ পিরিয়ড যখন শেষ হয়ে যায় আমাদের মা বোনদের, তখন কিছু উপসর্গ তৈরি হয়, বমি বমি ভাব, মাথা ব্যথা, ব্যাক পেইন, তারপর নৌশিয়া, বমিটিং, এগুলো কিন্তু আমরা দেখতে পাই।
তো এই যে একটা ন্যাচারাল সিস্টেমটা বন্ধ হয়ে যাওয়া, ব্লকেজ হয়ে যাওয়া, এই কন্ডিশনটা যখন তৈরি হয় তখন কিন্তু এই ব্যাসিলাস মর্গানের ক্ষেত্র তৈরি হয়। আমরা এবার আলোচনা করব শিশুদের ক্ষেত্রে। ব্যাসিলাস মর্গান শিশুদের ক্ষেত্রে একটি ভালো মেডিসিন। বিশেষ করে আমরা যখন জানতে পারি বা বুঝতে পারি যে আমাদের রুগীর নিউমোনিয়া হয়েছে, অক্সিজেনের অভাব। অক্সিজেনের অভাব মানে হলো ব্লকেজ অব অক্সিজেন, কোনো কিছু বন্ধ হয়ে আছে, অক্সিজেন পাচ্ছে না, যার কারণে তার বডি কি পেল কালার হয়ে যাচ্ছে এবং শ্বাসকষ্ট সহ নিউমোনিয়া দেখা দিচ্ছে। তো এই অবস্থায় ব্যাসিলাস মর্গান এবং মর্গানের যে দুটি ভ্যারিয়েন্ট রয়েছে, মর্গান পিওর এবং মর্গান গার্টনার, এই দুটি মেডিসিন কিন্তু সমানভাবে ব্যবহার করা যায়। এরপরে আমরা সর্বশেষ যেটি আলোচনা করব সেটা হলো চুলকানি। চুলকানির ক্ষেত্রে যেটি হয় সেটি হলো চুলকানি গরমে বৃদ্ধি পায় এবং এই চুলকানির লক্ষণগুলো আমরা সালফার, গ্রাফাইটিস, সোরিনাম, পেট্রোলিয়াম ইত্যাদি মেডিসিনগুলোর সাথে বেশ সম্পর্ক রয়েছে। বাচ্চাদের দাঁত ওঠা এবং দাঁত ওঠার পরবর্তী যে চুলকানি এবং ইরাপশন দেখা দেয়, এগুলোর ক্ষেত্রেও কিন্তু এই ব্যাসিলাস মর্গান বা bacillus Morgan pure, Morgan Gärtner এই উপভেরিয়েন্টগুলোও কিন্তু কাজে দেয়। সর্বসমাপনীতে আমরা যে কথাটি বলবো, অর্থাৎ সর্বশেষে যে বিষয়টি আমরা সামারাইজ করতে চাই সেটা হলো মর্গান গার্টনার এবং Morgan pure, Morgan bacillus Morgan এই তিনটি মেডিসিন সব মানে কাছাকাছি ভেরিয়েন্টের এবং মোটামুটি একই গ্রুপের অন্তর্ভুক্ত। তো সুতরাং এই লক্ষণগুলো কাছাকাছি। আমরা যদি ব্যাসিলাসকে দেখি, ব্যাসিলাসের মূল বিষয় হলো, ব্যাসিলাস মর্গান এগুলোর মূল বিষয় হলো যে এগুলো কোনো কিছু আটকে যাওয়া, ব্লকেজ হওয়া। যেমন পিত্ত নিঃসরণ না হতে পেরে বন্ধ হয়ে গিয়ে অনেক সময় পিত্ত পাথরি হয়, যার কারণে কমন বাইল ডাক্টে বন্ধ হয়ে যায়, ব্লকেজ হয়ে যায়, যার কারণে পিত্ত নিঃসরিত হতে পারে না এবং জন্ডিস নেওয়া হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু এটি দারুণ কাজে দেয়। তো এই ব্লকেজ যেই জায়গাগুলো আছে সেই জায়গায় ব্লকেজের কারণে যদি কোনো অসুখ হয় সেক্ষেত্রে এটি কিন্তু খুব দুর্দান্ত কাজ করে। আমরা হোমিওপ্যাথিক অন্য অন্য মেডিসিনগুলোকে, বিশেষ করে আপনারা জানেন যে নোসোড মেডিসিনগুলো বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ। নোসোড মেডিসিনগুলো ছাড়া চলা খুবই মুশকিল, কারণ রোগ মিউটেট হয়ে হয়ে এমন একটি পর্যায়ে চলে এসেছে যে উচ্চ ক্ষমতাসম্পন্ন মেডিসিন ছাড়া রোগী আরোগ্য করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। কারণ হলো মানুষের ওষুধের অপব্যবহার, বিষক্রিয়া, বিষ, কীটনাশক ইত্যাদির অপব্যবহার, এই কারণে কিন্তু রোগী দুরারোগ্য হয়ে পড়েছে। সেক্ষেত্রে নোসোড কিন্তু আশার আলো জাগিয়েছে এবং বর্তমান সময়ে বাওয়েল নোসোডের উপরে আরও গবেষণা দরকার এবং বাওয়েল নোসোডটি হোমিওপ্যাথিক অঙ্গনে একটি আশীর্বাদ হয়ে আসছে এবং আশীর্বাদ হয়ে থাকবে বলে আমি মনে করি। সেই জন্য এই বাউলের উপরে আমি ভিডিও করার সিদ্ধান্ত নিয়েছি। বাকি বা মেডিসিনগুলোর ভিডিও আপনারা শীঘ্রই পাবেন ইনশাআল্লাহ। কেমন লাগলো এবং কোন বিষয়টি সম্পর্কে আপনারা বুঝতে পারেননি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে, দেখতে পারে। এই প্রত্যাশা নিয়ে আজকে এখানেই বিদায় চাইছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।